জনতার বিজয়ের পর শুরুতেই ছাত্রদল শিবির একই করল। দর্শক, আমরা এর প্রতিবাদ জানাই এবং ছাত্রদল শিবিরকে জনগণের পক্ষ থেকে কিছু জরুরি নসিহত করতে চাই, কিছু আহ্বান জানাতে চাই। আপনারা যারা আলোচনা শুনছেন আপনারা একমত কিনা মন্তব্য করে অবশ্যই জানাবেন, কারণ আমরা দেশটা গড়তে চাই। এই দেশটা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যেরকম ছিল সেরকম হোক সেটাও আমরা চাই না। এরপরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেরকম ছিল সেটা তো আমরা চাই না। এমনকি উনিশশো একাত্তর সালে থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যেরকম ছিল সেই বাংলাদেশ আমরা আর হতে দিব না। এই বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, প্রকৃত অর্থে স্বাধীন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ। এই বাংলাদেশে প্রত্যেক নাগরিক সমান সুবিধা পাবে। এই বাংলাদেশে কোনো রাজনৈতিক বিভেদ, হানাহানি থাকবে না, প্রতিহিংসা থাকবে না। কিন্তু এক্ষেত্রে ছাত্রদল এবং শিবিরের মতো দায়িত্বশীল ছাত্র সংগঠনকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। ছাত্রদল শিবিরকে মানসিকতা পরিবর্তন করতে হবে। আগের যুগ চলবে না, বরং ছাত্রদল শিবির যা শুরু করেছে বিজয়ের পর, আপনাদেরকে আপনারা শুনলে অবাক হবেন। এই কাজ করা যাবে না, তোমাদেরকে বন্ধ করতে হবে, নইলে তোমরা রাজনীতি থেকে হারিয়ে যাবে। আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই। দর্শক দেখেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বন্ধ হলে উঠল ছাত্রদল শিবির, বঙ্গবন্ধু মুরাল ভাঙচুর। চট্ট মানে এর অর্থ হচ্ছে চট্টগ্রাম বিজয়ের পরেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের তালা টালা ভেঙে, রুমের তালা টালা ভেঙে ছাত্রদল শিবির দখল নিয়েছে। এটা হচ্ছে সত্য কথা, আমি খোঁজ খবর নিয়ে দেখেছি। কোথাও শিবির, কোথাও ছাত্রদল। না, এই এই চিন্তা বাদ দেন। ছাত্রদল হল নিয়ন্ত্রণ করবে, শিবির হল নিয়ন্ত্রণ করবে, এটা শিবির হল, এটা ছাত্রদলের হল। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠান হলে সেখানে যেখানে নিয়ন্ত্রণ শিবিরের সেখানে শিবির রাজত্ব করবে, আর যেখানে ছাত্রদল রাজত্ব করবে, ওই যুগ নেই। কেন ছাত্রদল শিবির কেন হল খুলতে গিয়েছে? এখানে কি ছাত্রলীগ আছে? বাংলাদেশের রাজনীতি আর ছাত্রলীগ থাকবে না। অতএব আপনারা আগেভাগে হল দখল করতে গিয়েছেন কেন? তাহলে কি হবে? না, এই হল দখলের রাজনীতি, এই ক্যাম্পাস নিয়ন্ত্রণের রাজনীতি, সেই যুগ আর আসবে না। হ্যাঁ, বাংলাদেশে যেহেতু ছাত্রলীগ নেই, ছাত্র রাজনীতি থাকবে। তবে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কারা থাকবে, কারা থাকবে না, কোন রুমে কে থাকবে, এটা প্রশাসন ন্যায্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, নিয়মের ভিত্তিতে, আইনের ভিত্তিতে ঠিক করবে। এখানে রাজনৈতিক সংগঠনগুলোর কোনো ভূমিকা থাকবে না। প্রশাসন নিয়মতান্ত্রিকভাবে অথবা সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করবে। সেখানে ছাত্রদলের সভাপতি, শিবিরের সভাপতি এক রুমেও থাকতে পারে, অ্যালটমেন্ট দেওয়া হবে। দখল করা, ছাত্রদল শিবির হলের রুম ঠিক করে দিবে, সেই যুগ আর বাংলাদেশে আসবে না, আসতে দেওয়া হবে না। যে শিক্ষার্থীদের নেতৃত্বে এই মুক্তিযুদ্ধ হয়েছে ওরা এটা মানবে না, বরং ছাত্রদল শিবির এখানে চালাকি করলে ওদের রাজনীতি থাকবে না। আর শিক্ষার্থীদের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ছাত্র সংসদ সব কিছু করবে, শিবির ছাত্রদল বলতে কোনো কথা থাকবে না, ক্ষমতায় যারাই থাকুক। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ কার্যকর করা হবে অতি শীঘ্রই। ছাত্র সংসদে ভোট হবে, ভোটে যদি শিবির নেতা ভিপি হতে পারে তাহলে শিবির নেতার কথায় নিয়মতান্ত্রিকভাবে চলবে। ছাত্রদল নেতা যদি জিএস হতে পারে হবে, শিবিরের প্যানেল থাকবে, ছাত্রদলের প্যানেল থাকবে। তো এখানে ওই অমুক তমুক রাজনৈতিক পাওয়ার এগুলোর কোনো স্থান থাকবে না। বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা, হলের অ্যালটমেন্ট, সিট বরাদ্দ এগুলো করবে প্রশাসন। কোন প্রশাসন? ছাত্র বান্ধব নিরপেক্ষ প্রশাসন। এই আওয়ামী প্রশাসক কেউ থাকবে না। এই যে প্রক্টর, ভিসি, অমুক তমুক সব বাদ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আর অন্যান্য বিষয়ে ছাত্রদের নেতৃত্ব দেওয়ার বিষয় এগুলো হল সংসদ করবে, ছাত্র সংসদ করবে। অতএব ছাত্রদল শিবিরকে তাদের প্রতি আমরা জরুরি জরুরি নসিহত করেছি, হল দখল অমুক তমুক এগুলো বাদ দেন। আপনি শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হলেও যদি কোনো হলে উঠেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বৈধ অ্যালটমেন্ট ছাড়া আপনি থাকতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রের অধিকার প্রতিষ্ঠিত করা হবে, সে রাজনীতি করুক বা না করুক, সে আস্তিক হোক আর নাস্তিক হোক আর যেই হোক না কেন। হতে পারে বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতিকে থাকতে হবে একজন নাস্তিক ছাত্রের সাথে, কারণ তার অধিকারও আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করব। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি দর্শক। আমরা আপনারা কি আমার সাথে একমত না শিবির ছাত্রদল অলরেডি হল দখল করতে গিয়েছে এর সাথে একমত? এখানে ছাত্রলীগ নাই, অতএব আপনি আগে ভাগে কেন হল দখল করেন ভেঙে? এখানে কে উঠবে? উঠবে বিজয়ীরা, এবং সেটা নিয়মের ভিত্তিতে। নিয়ম মানার মানসিকতা আমাদের সবাইকে থাকতে হবে, করতে হবে, নইলে ফল ভালো হবে না। কারণ স্বাধীনতা, এই সুযোগ, এই সুযোগে আমরা বাংলাদেশটাকে আধুনিক বাংলাদেশ করব। অনেক অর্থনৈতিক চ্যালেঞ্জ আছে, অনেক কিছু আছে বাংলাদেশে। আমি বলে দিচ্ছি, যেমন নতুন সরকারে আসবে যারা এবং এই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছে, ওদের ওরা খুব আমার খুব কাছের ছোট ভাই বা ভালো সম্পর্ক। এখন সরকার আসলে আমি বলে দিচ্ছি আপনাদেরকে কাউন্সেলিং করার জন্যে, কখনো এই নতুন সরকারের প্রধান উপদেষ্টা অথবা যারাই হোক না কেন, মন্ত্রী বা উপদেষ্টা বৃন্দ, আমার একেবারে কাছের লোক হওয়ার অনেকেই সম্ভাবনা আছে, যতই হোক কখনো কোনো চাকরি বা কোনো সুযোগ সুবিধার জন্য কোনো সুপারিশ করব না। কোনো সুপারিশ টুপারিশ এগুলোর মাধ্যমে কিছু হবে না, সব হবে নিয়মের ভিত্তিতে, মেধার ভিত্তিতে, আইন অনুযায়ী। একজন আওয়ামী লীগ সমর্থক যিনি বাংলাদেশের নাগরিক, তিনিও যে সুযোগ সুবিধা পাবেন, প্রধান উপদেষ্টার খুব কাছের লোক সোলাইমান একই সুযোগ সুবিধা পাবে। তিনি সম্পর্ক খাটিয়ে কোনো বিশেষ সুবিধা পাবেন, এই বাংলাদেশ হতে দেব না আমরা। এই বিষয়ে আমরা সোচ্চার থাকব। দর্শক, এই জন্য ছাত্রদল শিবিরকে দায়িত্বশীল হতে হবে এই সোনার বাংলাদেশ গড়ার জন্যে, এই স্বাধীন বাংলাদেশ গড়ার জন্যে।
বিশ্ববিদ্যালয় সূত্র জানায়, শেখ হাসিনার পদত্যাগের খবর জানাজানি হওয়ার পরে শাখা ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা ক্যাম্পাসে আসেন। একই সঙ্গে ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরাও ক্যাম্পাসে আসেন। পরে তারা ছাত্রলীগের দখল করা হলের বিভিন্ন কক্ষের তালা ভেঙে তল্লাশি করেন। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ অনুষদের সাধারণ শিক্ষার্থী সেই সময় ছিলেন বলে বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে। নেতাকর্মীরা তখন বিশ্ববিদ্যালয়ের সোহরাওয়ার্দী, শাহজালাল, শাহ আমানত, এফ রহমান, আলাউল হলের বিভিন্ন কক্ষে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ ধারালো অস্ত্র, একটি অগ্নাস্ত্র উদ্ধার করে দাবি করেন। হ্যাঁ, এই ছাত্রলীগের ছাত্রলীগকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এই জন্যে এগুলো ছাত্রদল শিবির না করে এবং সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে যদি এরকম কিছু অভিযান চালানো হয় সেটা হতে পারে। সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে রেসপেক্ট করতে হবে, এটা ছাত্রদল শিবিরের জন্য জরুরি। জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন মহসিন বলেন, দীর্ঘদিন ধরে তাদের নেতাকর্মীরা বিভিন্ন নির্যাতন সহ্য করে হলের বাইরে ছিলেন। এখন সাধারণ শিক্ষার্থীদের নিয়ে যে যার বরাদ্দ করা কক্ষে উঠছেন। হ্যাঁ, এইটা ঠিক আছে, যে যার বরাদ্দ করা কক্ষে উঠবেন, তারপরও আবার নতুনভাবে বরাদ্দ করতে হবে। যেহেতু এগুলো সব আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের গত পনেরো বছরের সব কার্যক্রম অবৈধ ঘোষণা করা হবে, সব নিয়মতান্ত্রিকভাবে ন্যায্যতার ভিত্তিতে করা হবে, সংশোধন করা হবে। এছাড়া শিবিরের নেতাকর্মীরা উঠেছেন। শিবিরের বক্তব্য এখানে নেওয়া সম্ভব হয়নি, তবে আমি খোঁজ নিয়ে জেনেছি যে স্ট্রু। দর্শক, এখানে আর একটা খবর হচ্ছে বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর করেছে। বঙ্গবন্ধু এটা এখন আর বলা দরকার নেই, শেখ মুজিব, শেখ মুজিবের মুরাল ভাঙচুর করেছে। শেখ মুজিবের মুরাল কোথাও থাকবে না, এটা সাধারণ জনগণ এগুলো সব উপড়ে ফেলে মাটির সাথে মিশিয়ে দিবেন। বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগের কোনো চিহ্ন থাকবে না, শেখ মুজিবের চিহ্ন থাকবে না। কারণ বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে দুই হাজার চব্বিশ সালে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা, শেখ মুজিবকে ধন্যবাদ জানাই, তিনি অবশ্যই রোল প্লে করেছিলেন, কিন্তু সেটা পূরণ হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় মুক্তিযুদ্ধ নিয়ে আমরা মাতামাতি করব। এখন আমাদের নায়ক শেখ মুজিবের চাইতে আমাদের কাছে আবু সাইদের গুরুত্ব অনেক বেশি, অতএব আমাদের নায়ক আবু সাইদরা। এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে দুই হাজার চব্বিশ সালে যারা শহীদ হয়েছে তারা আমাদের মুক্তিযোদ্ধা, তারা আমাদের নায়ক, তারা আমাদের জাতির জনক। এই শেখ মুজিব এখন আর জাতির জনক নেই, কিছু না, তিনি ছিলেন, আমি নিজেই তাকে একসময় জাতির জনক বলতাম এবং আসলেই তার অবদান ছিল। কিন্তু যেহেতু সেই স্বাধীনতার নষ্ট করেছে তার কন্যা, এই কারণে এইসব ক্রেডিট টেডিট বাদ। মুক্তিযুদ্ধ হয়েছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার চব্বিশ সালে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন চিহ্ন, যেরকম শেখ মুজিবের বিভিন্ন চিহ্ন বাংলার আনাচে কানাচে ছিল, এখন থেকে সেটাই থাকবে।